হ্যালো ভাই ব্রাদার, আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, এখানে প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করব। সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, যাতে সামনে এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওর গেম প্লের দিকে ফোকাস করি। আমার টিমমেট একটা নক হয়ে গেছে, আমি সামনে যাচ্ছি, একটা ডাউন হয়ে গেছে। এবার আমি চেষ্টা করবো বাকিগুলোকে মারার, দেখা যাক কি হয়। এখানে দেখা যাক কি হয়। এনিমি মারতে গিয়ে আমি নিজে ডং হয়ে গেছি। এরপরে টিমমেট রিভাইভ দিল, দেওয়ার পরে লুটপাট করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখা যাক সামনে এনিমি টেনিমি থাকে কিনা, দেখা যাক। এখন গেমের দিকে ফোকাস দেন। এখান থেকে একটু নেট সমস্যার জন্য ঝামেলা হয়ে গেছিল। যদি গেম প্লে ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। সামনে এনিমি, এখন দেখা যাক কি হয়, মারতে পারি কিনা। এখান থেকে এই সাইডটি দিয়ে মারা হচ্ছে, দেখা যাক একটা নক হয়ে গেছে। এদিকে যাচ্ছিলাম, যাওয়ার পরে দেখি একটা এনিমি সামনে। সামনে এনিমি এসআরটি দিয়ে নক করে দিছি। ওই দূরে আরেকটা দেখা যাচ্ছে, ওটাও এসআরটি দিয়ে নক। ওদের টিমের লাস্ট টিমমেট ওইখানে, দেখা যাক ওরা কি কি মারতে পারে কিনা।
ওদিকে আমার টিমমেট আমার কিলটা চুরি করে নিয়ে নিচ্ছে। এখান থেকে মেডিকেটেড করে ফ্যাক্টরিতে এসে দেখি একটা এনিমি এখানে, একটু ড্যামেজ দিছি, ড্যামেজ দিয়ে সরাসরি রাশে গেছি। দিয়ে আমার টিমমেটও গেছে, আমি জুম করে ইউএমপি দিয়ে নক করে দিছি ওকে। এখান থেকে মেশিনতে হিটলিস্ট নিয়ে কোলাক টাওয়ারের দিকে যাচ্ছি। ওইখানে একটা এনিমি কাছ থেকে নামছে, একটু এসআরটির শট দিলাম কিন্তু মিস হয়ে গেছে। এইখান থেকে চালের উপরে এনিমি আছে বলে যাচ্ছি। টিমমেট একটা ডাউন, সেও আমার কাছে মেরে খেয়েছে ইউএমপির কাছে। মেডিকেটেড করে কিলটা কনফার্ম দিয়ে এখান থেকে MP5 3 কাঠি তুলে নিলাম। নিয়ে সামনের দিকে যাচ্ছে, এখানে দুইটা এনিমি আমার উপরে ড্যামেজ দিছে কিছুটা। এখানে আমি মেডিকেটেড করে MP5 দিয়ে একটা অন টাপ, এসএফটি দিয়ে আরেকটা অন টাপ দিছি। দিয়ে দূর থেকে দুইটা এনিমি আমার একটু হেলথ কমাই দিছে। এখানে মেডিকেটেড করে এখানে একটা এনিমি আছে টাওয়ারের উপরে, এসআইটি দিয়ে তাদের টিম ওয়াইপ আউট করে দিছি। এই সামনে এসে এখানে একটা এনিমি উপরে ফাইট করছে, এখানে আমি এসআইটির কিছুটা ড্যামেজ দিছি, আর একটা নক করে দিছি। দেওয়ার পর একটা বোম মেরে দিছি। এদিকে আমার টিমমেট একটা ডাউন করে দিছি এখানে। তো আমি এখানে একটা বোম মেরে দিয়ে একটা ডাউন হয়ে গেছে। এরপরে সরাসরি রাশ মেরে দিছি। আর দুইজন আছে অন ভার্সেস ওয়ানের প্যাডেল। এখানে ভুইয়া নেয় কি দেখা যাক। আমি একটা বোম মেরে দিছি, ড্যামেজ দিছে। এখানে এখন রাশ করে দিছি। দেওয়ার পরে ওর কাছে ম্যাক্স 7 আমার কিছুটা ড্যামেজ দিয়ে দিছে। আমি মেডিকেটেড করে এখানে পিছনে আসার সময় একটা ভালোই ড্যামেজ দিয়ে দিছে। এখানে আমি ভুইয়াটা মিস করে ফেলছি।
আমি ফাইসা গেছি মন কার চিপায়।